আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার গুরুত্বপূর্ণ দোয়া। যতগুলি দোয়া আছে তার মধ্যে এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং এর বড়ই ফজিলত রয়েছে। সহিহ বুখারীতে রয়েছে এই হাদিস। নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল সাইয়্যিদুল ইস্তিগফারি, এই নামটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া, মানুষের নয়, অন্য কোনো লোকের না। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দোয়া হচ্ছে সৈয়দুল ইস্তিগফার। কালা সৈয়দুল ইস্তিগফার, রাসূলুল্লাহ বলেন যে সৈয়দুল ইস্তিগফার হচ্ছে আইয়া কুলাল আবদু, বান্দা এই দোয়া বলবে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা এই আউযু বিকা মিন শাররি মা সানাতু। আজকে সৈয়দুল ইস্তিগফার শেখানোর উদ্দেশ্য নয়, আজকে শেখাবো কি যে আশ্রয় কামনা এমনকি সৈয়দুল ইস্তিগফারও আছে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, রব স্বীকার করলেন আল্লাহকে, তারপরে যখন তিনি রব তিনি মালিক, তো লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি যখন মালিক তো তোমার ছাড়া আমার কোনো মাবুদ নেই, আমি কারো ইবাদত করি না, না দরগা না দুর্গা না গস না কত, ওসব বুঝি না আমি। লা ইলাহা ইল্লা আনতা কালেমা তাইয়্যিবা, কালেমা তাইয়্যিবা এত রয়েছে, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার গোলাম, আমি তোমার দাস বান্দা। ওয়ানা আল আহদিকা ওয়াদিকা, আল্লাহর সাথে অঙ্গীকার করছেন যে আমি তোমার সাথে যে ওয়াদা করেছি এবং তুমি যে আমার কাছ থেকে চুক্তি নিয়েছো, প্রতিশ্রুতি নিয়েছো, তার উপর আমি অটল আছি, প্রতিষ্ঠিত আছি, যতটা পারি মাস্তাতাতু। আউযু বিকা মিন শাররি মা সানাতু, হে আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি আমি যেসব অন্যায় ভুল ভ্রান্তি করেছি তার অনিষ্ট থেকে। কত ভুল মানুষ করে থাকে চিন্তা করেন, একদিনে কত ভুল, সারা জিন্দেগিতে কত যে ভুল করছেন আর করছি, সমস্ত পাপের বা ভুলের অনিষ্ট আছে একটা। দুনিয়া তো সেই অনিষ্ট আসতে পারে, পাপের কারণে ভুলের কারণে দুনিয়াতে মার খেয়ে গেলেন, ধরা খেয়ে গেলেন, আল্লাহর কাছে বালা মুসিবতে পড়লেন আপনি, অথবা পাপের কারণে অন্যায়ের কারণে কি হলো, আপনাকে আখেরাতে ক্ষতিগ্রস্ত হইল হতে হইল, কবরের জীবনে আপনি ফেঁসে গেলেন আপনি। এইরকমই যা কিছু মানুষ করে তার মধ্যে ভালো কাজও করে আর মন্দ কাজও করে। তাহলে এই এই এতে এই নয় যে শুধু পাপ করে পাপের অনিষ্ট থেকে আশ্রয় চাইছে, বরং আমি খারাপ কাজের অনিষ্ট থেকে পানা চাইছি, যাতে করে খারাপ কাজ আমার দ্বারা না হয়। আউযু বিকা মিন শাররি মা সানাতু, যা আমি করেছি ভালো করি আর মন্দ করি, যাতে করে মন্দটা আমার দ্বারা না হয়। কারণ মন্দ করলে পাপ চেনে না বাপকে। আপনাকে মাঝে মধ্যে আল্লাহ ছেড়ে দিতে পারেন বা ছাড় দিতে পারেন, কিন্তু একেবারে ছেড়ে দেবেন না। আপনি লাগামহীন হয়ে যাবেন আর পাপ করতে থাকবেন, অন্যায় করতে থাকবেন, আর আল্লাহ ছেড়ে দেবেন এমনটা নয়। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এখানে আশ্রয় চাওয়া শিখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফারে, আউযু বিকা মিন শাররি মা সানাতু। জীবনে যত কাজ করি সমস্ত কাজের অনিষ্টের দিক আছে, খারাপের দিক আছে, সেসব থেকে আমি কি চাইছি? আশ্রয় চাইছি। তারপরে আমরা যেসব কাজ করি শুধু দিনই কাজ নয়, দুনিয়াবি কাজ, পার্থিব কাজ, পার্থিব কাজের কিছু অনিষ্ট আছে না নেই? ব্যবসা করতে গেলেন, ব্যবসা করতে গেলে যেমন ভালো দিক আছে যে অনেক লাভবান হবেন, তেমন সব পুঁজি বসেও যেতে পারে। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ যা আমি করেছি এর অনিষ্ট থেকে আশ্রয় চাইছি, ঠিক আছে না? চাকরি করতে বিদেশে আজকাল নতুন নতুন ভাইরা বিদেশে আসছেন, যে বিদেশে সবাই গিয়ে এত টাকা পয়সা নিয়ে আসছে, আমরাও যাই, কিন্তু আসার পরে দেখছে যে কাজের ক্রাইসিস, ঠিক না? যখন দেশ থেকে আসছেন, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আল্লাহ যা আমি করছি এর অনিষ্ট থেকে তোমার আশ্রয় গ্রহণ করছি, যাতে করে গেলাম বিদেশে এত টাকা খরচ করে আর কাজ পেলাম না, যেই টাকাটা ইনভেস্ট করে সেটাই উঠাইতে পারলাম না, এমনটা না হয়। এই করে যদি এই কথাটুকুর ব্যাখ্যা করা যায়, জীবনের প্রতিটি ক্ষেত্রকে সামিল। কিন্তু বিয়ে করলেন, বিয়ে করে ক্ষতিগ্রস্ত, মিন শাররি মা সানাতু, আমি যে বিয়ে করেছি আল্লাহ এর ক্ষতি থেকে বাঁচে। হয়তো সন্তানই হয় না, এমন স্ত্রী যে তার রোগের কারণে সন্তান হয় না, আল্লাহ এ থেকে বাঁচে, বিয়ের আগেই দোয়া করছেন আপনি। হ্যাঁ, অথবা ছেলে মেয়ে হইল কিন্তু ছেলে মেয়ে ভালো হইল না, এটাও অনিষ্ট, আউযু বিকা মিন শাররি মা সানাতু। অথবা স্ত্রীর ছেলে মেয়ে তো হইল, হ্যাঁ, কিন্তু চরিত্র ভালো না, আউযু বিকা মিন শাররি মা সানাতু। বাড়ি ঘর করলেন, অনেকে বাড়ি করে ফেঁসে যান, উফ, পরে তখন আক্ষেপ হয় যে হায় রে, এই জায়গায় বাড়ি করে আমি টাকা পয়সা ফাঁসিয়ে দিয়েছি, আর কোনো লাভ হলো না, হলো কি হলো না। আউযু বিকা মিন শাররি মা সানাতু, এমন কিছু না করি যার অনিষ্ট আমাকে স্পর্শ করে। তাহলে কথাটি অত্যন্ত ব্যাপক। সুবহানাল্লাহ, দুয়াগুলি ছোট্ট দোয়া, আউযু বিকা মিন শাররি মা সানাতু, কিন্তু এর অর্থ কত ব্যাপক। যা কিছু আমি করেছি বা করছি তার অনিষ্ট থেকে আল্লাহ তোমার আশ্রয় চাইছি বা আশ্রয় গ্রহণ করছি। এই ছিল সৈয়দুল ইস্তেগফার। সৈয়দুল ইস্তেগফার কেউ যদি পড়ে সকাল সন্ধ্যা, তো এর ফায়দা কি, লাভ কি, হ্যাঁ ফজিলত কি, কে জানেন? হ্যাঁ, সকালে যদি পড়ে নেয় ইয়াকিনের সাথে, কিন্তু যে কথাগুলি বলছেন আপনি মন্ত্র মুখে না মানে বিশ্বাস করে, আমি যা বলছি অন্তর থেকে বলছি, শুধু মুখে না। হ্যাঁ,
তাহলে সন্ধ্যার মধ্যে
আর যদি সারাদিনের মধ্যে মত চলে আসে, জান্নাত অবধারিত। সন্ধ্যাবেলা পড়লেন একবার, আর রাতে মত চলে আসলো, তাহলে দাখালা জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কালাহা মিনান নাহারে মুকিনান বিহা, কেউ যদি দিনে পড়ে নেয় ইয়াকিনের সাথে, ফামাতা মিন ইয়াউমি, ওই দিনে যদি মারা যায়, কাবলা ইউমসিয়া, সন্ধ্যা হওয়ার আগেই, ফাহুয়া মিন আহলিল জান্নাতে, সে জান্নাতি। ওমান কালাহা মিনাল লাইলি, আর কেউ যদি রাত্রে পড়ে নাই, সন্ধ্যাবেলা পড়ে নিলেন, ওহ মুকিনুন বিহা, ইয়াকিনের সাথে, সন্ধ্যাতে ব্যস্ত ছিলেন, বিছানায় যাওয়ার সময় পড়ে নেন, ঘুমাবার আগে পড়ে নেন, জরুরি না যে করে সন্ধ্যাবেলায় পড়তে হবে আর সন্ধ্যাবেলা পারলেন না সেই জন্য আপনার চলে গেল না, যখনই পারছেন রাতে একবার পড়ে নেন, আপনি চেষ্টা করবেন সন্ধ্যাবেলা পড়ে নেওয়ার, ইয়াকিনের সাথে যদি পড়ে নেন, ফামা তা কাবলা ইউসবিহা, ভোর হওয়ার আগে যদি মারা যায়, ফাহুয়া মিন আহলিল জান্নাতি, তাহলে সে জান্নাতি। আল্লাহ যেন এই আমল করার তৌফিক দান করেন। অভ্যাস করে নেন, অভ্যাস দু চার দিন অভ্যাস, একটা সপ্তাহ যদি আপনি ট্রেনিং করেন আর ভুলবেন না, আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আপনি না করলে যেন কিছু ঘাটতি আছে আমার জীবনে, যেমন পেটে খিদা থাকলে ঘুম আসে না, খাবেন তো ঘুমাবেন, কখনো খেতে ভুলেছেন? আজকে খেতেই ভুলে গেছি, আমার তো শরীরের চাহিদা পূরণ করতে গিয়ে বলি না, আজকে খেতেই ভুলে গেছি, না খেয়ে শুয়ে গেছি না। কিন্তু আমরা দোয়া জিকির আজকার কেন ভুলে যাই, তাসবিহ তাহলিল কেন ভুলে যাই, ইবাদত বন্দেগী কেন ভুলে যাই? কারণ আমরা এই ক্ষেত্রে অমনোযোগী, সজাগ না, সতর্ক না।